আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। গ্রামের বাড়ি থেকে মা এসেছে আর মজার মজার খাবার নিয়ে এসেছে। এখানে আছে নারিকেল, তারপর তালের ফোপা, মোয়া, আর আমার বাবা বানিয়ে পাঠিয়েছেন খুরমা। আর এই হাতে বানানো খুরমাগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর শেষ সময় তালের ফোপা যেগুলো ছিল ওগুলোই তুলে নিয়ে তারপর এসেছে মেয়ের সাথে দেখা করতে। আর এগুলো গুছিয়ে রেখে আমি দুপুরে রান্না করব। আর আজকে দুপুরে মাছ রান্না করব। আর এটাকে আমরা বক মাছ বলি, আর সাথে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এই বক মাছটাকে রান্না করার জন্য আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে হলুদ, মরিচ আর সামান্য পরিমাণ লবণ মাখিয়ে মাছটাকে এখন ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখন একে একে মাছগুলো আমরা ভেজে নেব। আর এই মাছটা ছোটোবেলায় আমরা আগে কত কুড়াতাম, জালের ভিতরে বেজে থাকতো ছোট ছোট। আর মাছটা যে এত বড় সাইজের পাওয়া যায় সেটা জানতাম না। আজকে বাজার থেকে দেখে তো আমি অবাক হয়ে গেছি যে মাছ দিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম সে মাছগুলো এখন বড় বড় সাইজের পাওয়া যায়। আর এজন্যই আজকে আমি অনেক আনন্দ করে মাছটাকে আজকে রান্না করব। ছোট সময় এগুলো তো কত নিয়ে খেলেছি, কিন্তু আজকে খেয়ে দেখবো কেমন। আর মাছটাকে অন্য কোনো নামে জানি কি না আমার জানা নেই। আর মাছটা রান্না করার জন্য চুলায় তেলটা গরম করে পেঁয়াজ ভেজে তার ভিতরে আদা রসুন বাটা, সাথে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে মশলা কষিয়ে তারপর মশলার ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। এখন মাছটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব, কারণ মাছটা যেহেতু ভাজা অল্প সময়ের ভিতরেই রান্না হয়ে যাবে। উঠানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, সাথে দিয়ে দিলাম কয়েকটা আস্ত মরিচ। এই মাছটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমি মনে করেছিলাম হয়তো ভালো লাগবে না, কিন্তু মাছটা খেতে অনেক মজা হয়েছে। আর মাছটা রান্না করে এখন আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। চিংড়ি মাছগুলো কেটে তার ভিতরে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে তারপর কিছুক্ষণ কষিয়ে তার ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপি, আর সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন বাঁধাকপিটার সাথে চিংড়ি মাছটা কিছুক্ষণ মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে সিদ্ধ করতে কিছুক্ষণ রেখে দেবো। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু হালকা নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে তারপর এখানে দিয়ে দিলাম কাঁচা ধনিয়া পাতা। কাঁচা ধনিয়া পাতাটা সব শেষে দিলে এটার ঘ্রাণটাও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে। আর এখন তো শীতের সিজন, সব কিছুতে ধনিয়া পাতাটা কিন্তু বেশ ভালোই লাগে। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি উঠিয়ে নেব।
এই তো আমার দুপুরের রান্না, হালকা পাতলা মাছ রান্না করলাম আর সাথে বাঁধাকপি ভাজি। আর বাজার থেকে আজকে জলপাই নিয়ে এসেছে, আর জলপাইগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আজকে আমি জলপাইয়ের মিষ্টি আচার করব। এর জন্য চুলায় একটা কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, তাতে দিয়ে দিলাম বেশি করে চিনি, সাথে দিয়ে দেবো শুকনো মরিচ। ধোয়া এখানে আমি সরিষা টেলে গুঁড়ো করে নিয়েছি আর পাঁচফোড়ন, এই সব কিছু দিয়ে আমি এটাকে একদম ক্যারামেলের মতো একটা মশলা করে নেব, যাতে মিষ্টির পরিমাণটা বা কালারটা একদম লাল হয়। এভাবে করে আচার রান্না করলে আচারের কালারটা কিন্তু একদম মনে হবে যে মিঠা দিয়ে আচার করেছেন। আর এইভাবে আচারটা খেতেও অনেক মজা হয়। আর এই তো আমি জলপাইগুলো ভেঙে রেখেছি, এখন আমি জলপাইগুলো মশলার সাথে দিয়ে মিশিয়ে নেব কিছুক্ষণ। সাথে আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো লবণ। সব কিছু দিয়ে এখন আমি মিশিয়ে তারপর দিয়ে দিলাম এখানে বেশি করে পানি, যাতে এটা একদম চিনি এবং সব মশলাগুলো একসাথে মিশে যায়। পানিটা আস্তে আস্তে করে জাল দিয়ে এটা শুকিয়ে নিতে হবে। হাই হিটে জাল করলে নিচে লেগে যেতে পারে। আর এইটা আমি কিছু প্রায় ঘন্টা দুয়েকের মতো জাল করে নিয়েছি, আচারটা আমার রেডি হয়ে গেছে। আর আজকে যেহেতু তালের ফোপা এনেছে, এই ফোপা দিয়ে একটা মোরব্বা করব। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম চিনি। চিনিটা ক্যারামেল হয়ে গেলে তার ভিতরে দিয়ে দেবো গোলানো দুধ, আর দুধের সাথে মিশিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর পানিটা যখন বলক চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিলাম তালের ফোপা। আর এর ভিতরে ছড়া দিব, এর জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে এখানে আমি ছোট ছোট ছড়া কেটে নিয়েছি। আর এই তালের ফোপার সাথে ছড়াটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এর সাথে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি। আর এটাকে এখন আমি কিছুক্ষণ জাল করে নেব। সাথে আমি এখানে দিয়ে দিলাম নারিকেল কোরানো। নারিকেল কোরানোটা দেওয়ায় এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। যেহেতু শীত শীত ভাব, তাই নারিকেল দিয়ে যে কোনো পিঠা বানালে খেতে কিন্তু ভালোই লাগে। এই তো আমার তালের মোরব্বার রান্না করা হয়ে গেছে। এটা কালারটা অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।